আসসালামু আলাইকুম, Hello World 2.0 YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে এই যে ঢাকা রওনা দিয়েছি, তো আপনাদেরকে যে যাওয়ার পথে দেখাবো যেতে যেতে কত সুন্দর সুন্দর মানে বিভিন্ন ধরনের দৃশ্য চেষ্টা করব আপনাদেরকে দেখাতে। তো আশা করি এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
বাসে উঠে দেখি পুরা বাস এখনও খালি, তেমন কেউই ওঠেনি। তো ঢাকা যেতে যেতে অনেক সুন্দর ভিউ দেখি, প্রাকৃতিক দৃশ্য, যা আসলে আপনাদের সাথে শেয়ার করার খুবই ইচ্ছা জাগে, সেই সুবাদে এই ট্রাভেল ব্লগ। তো আশা করি এই ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন, অনেক ভালো কিছু দেখতে পারবেন।
লাকসাম থেকে বাসটি আস্তে আস্তে মানে ছাড়লো। তো রাস্তার মধ্যে কিছু যাত্রী তো নিবেই, কারণ বাসের মধ্যে এখনো যথেষ্ট পরিমাণে যাত্রী হয়নি, তারা অনেকগুলা সিট বাসের খালি। তো যেতে যেতে দেখা যাক কত সময় লাগে ঢাকা যেতে। দেখেন কত সুন্দর ভিউ, এই যে আমাদের লাকসামের আপনার অনেক ভালো ভালো দৃশ্য রয়েছে, যেগুলো আপনাদেরকে আজকে আমি দেখাবো। প্রাকৃতিক দৃশ্য, সবুজে অরণ্য ঘেরা আমাদের এই মাঠ ঘাট পথ বের হয়ে তারপরে বাস ছুটে চলছে। তো যেতে যেতে অনেক কিছুই দেখতে পাবেন যদি আমার সাথে এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখেন কত সবুজে অরণ্যে ঘেরা আমাদের এই প্রকৃতি। তো বাসটি ছুটে চলছে, আপনারা দেখতে থাকেন, সামনে আরো কথা হবে।
লাকসাম থেকে ঢাকা যাওয়ার পথে আপনি ডান বাম পাশে এত সুন্দর সুন্দর ভিউ দেখবেন, সবুজে অরণ্য ঘেরা, সত্যি মন প্রাণ ভরে যায়। এত সুন্দর সবুজে প্রাকৃতিক ঘেরা আপনার ভিউ চোখের দুই ধারে ভেসে ওঠে, দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে। সুজলা শ্যামলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। সত্যি ভ্রমণে না বের হলে আপনি বুঝতেই পারবেন না যে বাংলাদেশ আসলে কত সুন্দর। প্রাকৃতিক দৃশ্যে পৃথিবীর অন্যান্য দেশের থেকে বাংলাদেশ কোনো অংশেই কম নয়। আমার এই দেশ যেন সারা বিশ্বের মধ্যে এক মনোমুগ্ধকর সবুজে অরণ্যে ঘেরা প্রাকৃতিক সেই দৃশ্য মনোমুগ্ধ করে। প্রতিটা মানুষের যখন ভ্রমণে বের হয় তখন প্রকৃতির সাথে যেন মিলেমিশে একাকার হয়ে যায়। ঠিক আমিও যেন যখন এই যে ভ্রমণে বের হই বা কোথাও যখন ভ্রমণ করি তখন আমি শুধু জানলা দিয়ে তাকিয়েই থাকি, সারা রাস্তা জুড়ে আমি শুধু প্রাকৃতিক দৃশ্য দেখি। কি সুন্দর আমাদের এই দেশ, সুজলা শ্যামলা শস্য শ্যামলায় আমাদের এই প্রকৃতি, এই বাংলাদেশ বিশ্বের সবচেয়ে সুন্দর যতগুলি দেশ আছে তার মধ্যে আমার মনে হয় যে বাংলাদেশ কোনো অংশে কম হবে না। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন বাংলার এই অপার সম্ভাবনাময় আমাদের এই বাংলাদেশের সুন্দর সৌন্দর্য, সুন্দর দৃশ্যগুলো অবলোকন করতে থাকেন।
হ্যাঁ সুধীমণ্ডলী, ঢাকার একদম কাছে চলে আসছে। সবাইকে ধন্যবাদ।